হাস্তেনি খুঙ থামচি ব্লক চামুঙগʼ বাইথাং কুপুলুং। কুবুনি ব্লক রকনো চামুঙগʼ বাইথাং কুপুলুং খ্লাইনানি সামুং তাংজাগৈ তঙ্গ। তিনি o kokno sakha hukba tai hukba hangkrai মন্ত্রী রতনলাল নাথ। Tripura Agriculture Gazetted Officer Association ni saktharma bai Krishi Barta mungwi kaisa leaflet no chengwi bo kokno sakha. Bo sakha Salgra, Gomoti tai Sipahijola hangkor chamungo baithang kupulung. Khowai hangkorni kisaswk block chamungo baithang kupulung hwnwi bo sakha. Chamungo baithang kupulung khlaithani hukba khlainairok bai baksa bedekni tangphangrokni saktharmung tongo hwnwi bo sakha. Mothani habanogo luajijak pandao bedekni tangphangrok tongmani.
আমার দেশের প্রধানমন্ত্রী, আমাদের মন্ত্রিসভার সদস্যরা, আমরা চাই সকলে মিলে এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য। আমরা সব দিকে সাকসেস হয়েছে এই কথা বলবো না, কিন্তু গত 7 বছর এই ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, আমার 55 বছর রাজনৈতিক জীবনে এত উন্নয়ন আমি দেখিনি। কে দেখেছে আমি জানি না, যদি কেউ দেখে থাকে আমাকে তথ্য দিয়ে বলতে হবে, কিন্তু এত উন্নয়ন দেখিনি। তো কর্মচারীদের একটা বিরাট ভূমিকা রয়েছে এবং উন্নয়নের মূল চাবিকাঠি হলো সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী বেঁচে রেখে আমাদের মন্ত্রিসভার যে সিদ্ধান্তগুলো, এই যে কার্যকর করতে হলে দরকার কর্মচারীদের সহযোগিতা। সেজন্য সরকারি অফিসার, কর্মচারী, সে গ্রুপ 3 থেকে আরম্ভ করে টপ লেভেল পর্যন্ত সকলের সহযোগিতা নিয়ে আমাদের চলতে হবে।